ভাইয়া, এই ফ্লোর প্ল্যানটা একবার বুঝিয়ে বলবেন? আমি দেখি দুই পাশে একই রকম ঘর, এটা কি ডাবল ইউনিট?
জি ম্যাডাম, একদম ঠিক ধরেছেন। এটা বিয়াল্লিশ ফুট বাই বত্রিশ ফুটের ডাবল ইউনিট ডিজাইন। দুইটা ফ্যামিলি আলাদাভাবে থাকতে পারবে, কিন্তু মাঝখানে কমন সিঁড়ি রাখা হয়েছে, যাতে ভবিষ্যতে উপরে তলা তোলা যায়।
ভালোই লাগছে। প্রতিটা ইউনিটে কয়টা বেডরুম আছে?
প্রতিটা ইউনিটে দুইটা করে মাস্টার বেডরুম আছে, মানে মোট চারটা বেডরুম। সাইজ এগারো বাই বারো আর এগারো ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফুট নয় ইঞ্চি। রুমগুলো স্কোয়ার শেপে, তাই ফার্নিচার সেট করতেও সুবিধা হবে।
আচ্ছা, আমি দেখি প্রতিটা ইউনিটে কিচেনও আলাদা দেওয়া আছে। এটা কি ওপেন কিচেন টাইপ?
হ্যাঁ, ঠিক তাই। দুই পাশে চার ফুট বাই আট ফুটের ওপেন কিচেন দেওয়া হয়েছে। রান্নাঘরটা ডাইনিংয়ের পাশেই, যাতে সার্ভিং সহজ হয়। আর প্রাকৃতিক আলো বাতাস ঢোকার জন্য পশ্চিম পাশে ভেন্টিলেশন উইন্ডো রাখা হয়েছে।
বাহ, ওপেন কিচেনটা ভালোই লাগছে। কিন্তু বাথরুমগুলো কেমনভাবে সাজানো, একটু বলবেন?
অবশ্যই। প্রতিটা ইউনিটে দুইটা করে বাথরুম আছে, সাইজ চার বাই ছয় ফুট। এগুলো কিচেনের কাছাকাছি রাখা হয়েছে, কিন্তু আলাদা ওয়াল দিয়ে আইসোলেট করা হয়েছে, যাতে কোনো গন্ধ বা আর্দ্রতা ঘরে না যায়। প্রতিটা বাথরুমে এক্সস্ট ভেন্ট ও জানালা দেওয়া আছে, ফলে ভেতরে বাতাস চলাচল করবে, কোনো স্যাঁতস্যাঁতে ভাব থাকবে না।
খুব ভালো। আর আমি দেখি দুই পাশে ছোট ছোট বারান্দা আছে, এগুলো কি বসে থাকার মতো জায়গা হবে?
হ্যাঁ, সামনে চার ফুট দুই ইঞ্চি বাই চার ফুট চার ইঞ্চি আর পিছনে এগারো ফুট আট ইঞ্চি বাই তিন ফুট চার ইঞ্চি বারান্দা আছে। এগুলোতে বসে চা খাওয়া কিংবা গাছের টব রাখা, দুইভাবেই ব্যবহার করা যাবে।
মাঝখানের এই সিঁড়িটা তো অনেক জায়গা নিয়েছে মনে হয়।
সেটাই আসলে প্ল্যানের স্ট্রেংথ। সিঁড়ির জায়গা সাত ফুট পাঁচ ইঞ্চি বাই পনেরো ফুট চার ইঞ্চি রাখা হয়েছে, যাতে ভবিষ্যতে দ্বিতীয় তলা তোলা যায়। এই স্পেসে আলো হাওয়া চলাচলও হবে।
বুঝলাম। আর প্রতিটা ইউনিটে আলাদা ডাইনিংও আছে, তাই না?
ঠিক বলেছেন। দুই পাশেই এগারো বাই তেরো ফুটের ডাইনিং রাখা হয়েছে। এতে করে দুই পরিবারের গোপনীয়তা পুরোপুরি বজায় থাকবে।
খুব সুন্দর লাগছে। আমি চাই সামনের দিকে একটা ছোট গার্ডেন রাখি, আর গাড়ির পার্কিংও।
সেটা করা যাবে সহজেই। সামনে ছয় আট ফুট জায়গা খালি রাখলে গার্ডেন আর পার্কিং দুইটাই করা যাবে। আর বাড়ির বাইরের রঙে যদি হালকা অফ হোয়াইট বা স্যান্ড টোন ব্যবহার করেন, থ্রিডি রেন্ডারটা দারুণ লাগবে।
অসাধারণ। তাহলে এই ডিজাইনটা ফাইনাল করি ভাইয়া, আমি থ্রিডি ভিউ দেখতে চাই।
ঠিক আছে ম্যাডাম, আমি এখনই এই ফ্লোর প্ল্যানটা থেকে থ্রিডি মডেল বানিয়ে দিচ্ছি, যাতে আপনি পুরো বাড়িটা বাস্তবের মতো দেখতে পান। সিমেট্রিক ডিজাইন, প্রাইভেট স্পেস আর নিখুঁত আলো বাতাস, এটাই আপনার পরিবারের জন্য হতে পারে এক আদর্শ ডাবল ইউনিট বাড়ির পরিকল্পনা।